নমস্কার দর্শক মণ্ডলী, মা বোনেরা, ভক্ত, গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত সকলের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। অভিনয় চলাকালে বিঘ্ন ঘটালাম, সকলের কাছে ক্ষমা প্রার্থী। তবে দেখুন, বিঘ্ন ঘটানোর উদ্দেশ্য একটাই, একটাই কারণ, কারণ পেটের চিন্তা করতে হবে। পেটের চিন্তা না করলে তো আর দল চলবে না, আর আমাদের পেটও ভরবে না। এতক্ষণ ধরে গান করেছি, কোনো ভক্ত কিন্তু এসে দশ টাকা দিলেন না, তাই তো? এই জন্যে আমরা নাটকটা একটু বন্ধ দিয়ে আপনাদেরকে একটু মানে জানিয়ে দেওয়া হয়। এবং অনেকে হয়তো এমন কোনো ভক্ত আছে, এই যে দু তিন দিন আমরা গান করেছি আসেনি, হয়তো সেই ভক্তরা আজকে এসেছে, তারা তো আর জানে না কিভাবে গানটা চলছে। এই জন্য প্রত্যেকটা দিন মাইক ফোনটা হাতে নিয়ে আপনাদেরকে বুঝিয়ে বলতে হয়। তবে দেখুন, দেখতে দেখতে আজকে তৃতীয় দিনে পড়লো আমাদের এই গান। তা দলের পক্ষ থেকে আপনাদের কাছে আরতির থালা নিয়ে যাচ্ছে, যে যেমন পারবেন, যার যেমন শক্তি আরতির থালায় দান করবেন। এই যে আমার আসল কাকা শ্বশুর, বুঝলেন, বড়রা তো কেউ আসলেন না গিয়ে, তাই কাকা শ্বশুরের কাছে যা ছিল দক্ষিণা দান করে গেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এই যে এই ছোট্ট বাবা লেখাপড়া শিখে যেন মানুষের মতন মানুষ হয়, দশের একজন হয়, মা বাবার মুখ যেন উজ্জ্বল করতে পারে, এটাই প্রার্থনা করি, এটাই প্রার্থনা করি। জয় রাম। তবে মাস্টার মশাই, আপনি এখানে থাকলে অবশ্যই এখানে আসবেন, আসুন।
সর্বপ্রথমে জানাই আমার সদ্য দর্শক মণ্ডলী এবং মা বোনদের কাছে একটি বিশেষ সূচনা। আজকে মা সীতা শ্রীরামচন্দ্রের যে বিবাহ, তার জন্য কিছু উৎসাহী মহিলা, কিছু ভক্ত সবাই মিলে আমাদের রাধা গোবিন্দ কমিটির হাতে কিছু আর্থিক আর্থিক দিয়েছে। সেই অর্থে কিছু বিবাহের সরঞ্জাম করা হয়েছে, সেটা আমাদের গান কমিটি থেকে তুলে দিবে। সেই জন্য সুভাষ ঘোষ আর আছে কমিটির মধ্যে তারা চলে আসুন, আমাদের গান কমিটিতে বিবাহের আয়োজনগুলো তুলে দিন। আর কেউ যদি পার্সোনাল ভাবে নিয়ে আসেন, আস্তে আস্তে করে আস্তে আস্তে করে আমাদের গান কমিটির মালিককে দিয়ে যান।
যাই হোক, দলের পক্ষ থেকে আরতি থালা নিয়ে যাচ্ছি আমরা। তাই আরতির থালায় সকল ভক্তদের কাছে অনুরোধ, নিজের ভাই বন্ধু সন্তান মনে করে, বিদেশি অতিথি মনে করে আমাদের মুখে অন্ন তুলে দিতে প্রত্যেক ভক্তরা দশ বিশ পঞ্চাশ শো দুশো যে যেমন পারবে, যার যেমন শক্তি আমাদের আরতির থালায় দান করবে, উৎসাহ জানাবে, চেষ্টা করবে সামনে কয়েকটা দিন যেন এই রামায়ণ গানটা আপনাদের এখানে করতে পারে, আপনাদেরকে অভিনয় দেখাতে পারে, গান শোনাতে পারে। যেই ঘরটা ভরেছি এই ঘরটা পরিপূর্ণ করে আমরা এখান থেকে যেন হাসি মুখে বিদায় নিতে পারি, এইটুকুই আপনার কাছে আমার করজোড়ে প্রার্থনা। ঠিক আছে, জয়রাম। আমি যাচ্ছি আরতির থালা নিয়ে, যথাসাধ্য সবাই দান করবে। বিশেষ করে মায়েদের বাবাদের বলবো, বাচ্চাদের হাতে দান করাবার চেষ্টা করবে, ছোট ছোট বাচ্চার হাতে দান করাবার চেষ্টা করবে। কারণ বাবা মায়ের দেখে তাই তো বাবা মার দেখে কিন্তু ছেলে মেয়েরা বাচ্চারা শেখে। তাই বাচ্চাদের হাতে অবশ্যই দান করাবার চেষ্টা করবে। যাও যাচ্ছি, আমার থালায় দান করবে। তবে যাওয়ার আগে সকল ভক্তদের বলবো, মায়েদের বলবো, আপনারা সবাই একটু হলুদ ধ্বনি, বাবারা একটু হরি ধ্বনি, আমি দেবো নামের ধ্বনি, সুন্দর করে এই জায়গাটাকে মধুর বৃন্দাবন করে তুলবে। জয় জয় নিতাই গৌর সীতা হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। জয় রাম। শুরু হচ্ছে সংসার পালা, Ram Sita Vivah.
বাজাও না, একটা মিউজিকটাই বাজাও না। পঞ্চায়েত মিউজিক না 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 বাজাও না, নাই তো দিচ্ছে অন্য জায়গায়। হ্যাঁ বাজাও, হ্যাঁ হ্যাঁ ওটাই ওটা।
জয়রাম সীতারাম বলো।